এদিকে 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 এদিকে, এরকম এরকম, এদিকে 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 এদিকে। দেখি রাখেন তো, দেখি এদিকে হালকা। রাখো। না না না, যা লাগছে না একবারে সেই দারুন। রাখেন, এটা ধরে আগে উঠপান না, মানে এটা ধরে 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 ধরে। হ্যাঁ, এটা পড়ে গেল গো। হালকা একটু মারিয়ে দিলাম, বুঝছা? এই জায়গায় আর কাটবে না। হা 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 হা, হাই রে, লুঙ্গি হয়ে গেছে আবার। দা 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 একবার এখন মোষটা গেলে সাইজ করে দিয়ে দে না।
হ্যাঁ, মোষটা সাইজ করে দাও।
হ্যাঁ হ্যাঁ, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। দারুণ, এখন আয়না দিয়ে দেখো। আহ আহ হা হা হা। দাদা একটু চেহারাটা দেখিনি, এই যে যা লাগছে না।
হ্যাঁ, তুই আমার বুক কাটে সাইজ দিছা।
ওরে বাবা রে বাবা রে বাবা,
ওই Napit শালা খারা খারা, Napit শালা খারা, ওই শালা দাঁড়া দাঁড়া, Napit শালা দাঁড়া দাঁড়া দাঁড়া, কইতাছি, দাঁড়া কইতাছি, দাঁড়া, আমার গোপ কাটে সাইজ দিছা শালা, খারা খারা,
বাবা রে, গেছি রে বাবা। শেখ খেউরি, শেখ খেউরি, ও বাবা বাবা, হ্যাঁ বাবা রে, হ্যাঁ বাবা রে, হ্যাঁ বাবা রে, শেখ খেউরি, শেখ খেউরি, আর নয় বিনামূল্যে। ওরে বাবা রে,
এ খারা খারা, এ Napit খারা,
ওরে বাবা রে।
শালা খারা, Napit শালা, তুই আমার ঐতিহ্যটা শেষ দিয়ে দিছা। হ্যাঁ, জঙ্গলে বলাইছা, ওনে যে ভূতের আড্ডা, তোর আজকে ভূতেই খাবো শালা, থাক তুই শালা।
বাবা বাবা রে, হা জি বাবা, হা হায় হায়, তাও মায়ের রাত থেকে বাঁচলাম রে। হ্যাঁ যাক, বেলাও বেশি নাই, দোয়া থাকতে আর জঙ্গলে থেকে বাহির হবো না, তাহলে শালায় আবার দূরে মারবো। বেলা বেশি নাই, ঘনিয়ে আসছে সন্ধ্যা, একটু পরে আন্ধার হবে। কালকে সকালেই চলে যাব, আর রাতটা আমি বনের ভিতরেই কাটিয়ে দিব। তুমি ভিক্ষা দিও, আমি যেন সুস্থ হলে বাঁচতে যেতে পারি। দুইটা বউ আবার চিন্তা করতেছে। আল্লাহ আল্লাহ,
মানুষের গন্ধ পাচ্ছি, কতদিন ধরে মানুষের মাংস খাই না, রক্ত খাই না, আজকে খাবো খাবো। ওই তো নিচে একজন মানুষ দেখা যাচ্ছে, ওরে নিয়ে আমি মজা করব, তারপর ওর মাংস খাবো, ওর মাথা দিয়ে আমি ফুটবল খেলবো, ওরে নিয়ে আমি গুল্লি খেলাবো।
বাবার এইটা না ভূত রে। হ্যাঁ, আজকে জীবন শেষ, তাও দেখি কোনো ভাইলে বুদ্ধি খাটাইয়া বাঁচান যায় নাকি। শোন, তোকে ধরার জন্য আমি এই ফাঁদ পেতেছি।
তুই মানব জাতি হয়ে আমার আটকাবি
গতকালকে একটা আটকাইছি, আজকে তোরে আটকাবো।
কি কর তুই?
তুই বিশ্বাস করস না?
না,
গতকালকে তোর চেয়ে বড় একটা ভূত ধরে আমার ব্যাগে রাখছি, আজকে তোকে ধরে নিব।
তুই যদি আমার আটকাতে পারো তা আমি তাই দেবো।
দাঁড়া দাঁড়া, এদিকে আয়, এই দেখ,
আপনি আমার মনে আমার আটকায়েন না,
তোকে আমি আটকাবোই।
আটকাইস না, তুই আমার মনে, আপনি আমার মনে,
হ্যাঁ না, তোকে ক্ষমা করবো না, তোকে আমি বস্তায় ভরে নিয়ে যাবো।
আপনি আমাকে ক্ষমা করে দেন।
তাহলে তোকে ক্ষমা করতে পারি এক শর্ত, প্রত্যেক দিন আমার বাড়িতে এক বস্তা করে চাল দিবি।
কি শর্ত? দিমু দিমু না।
দিবি? মিস যাবো না তো? গেলি তোরে আমি বন্দি করে হুটকি দিয়ে পরে ভর্তা বানিয়ে খাবো, কিন্তু মিস করিস না কিন্তু, কালকা কিন্তু চাল নিয়ে আসিস। কে রে? ওই বাইকটা আছিস তোরে? ওই গিন্নি, আই রে হরি, তোরা বাইরে রে।
এই কি হইছে? গলা ফারবার সকে
আরে খবর আছে।
খবর আছে তোমার চাই ডাল কো।
আরে বল বয়, আগে কইতাছি চাল ডালের কথাই তো কোবা চাইতাছি।
কও না কি হইছে, কও।
আরে আগে খাইলে আমি খাইতাম হইলো চাইছে, এখন খাবো হইলো ডাইকে।
হ কি হইছে কো সোনাটা ভালো কি হইছে কো?
আরে কইতাছি,
কি বা কইরা কি হইছাল কো?
আরে রাস্তায় আমার নগে ভূতের নগে দেখা হইতাল।
আরে গো তোমার কিছু হয় নাই?
তোমার কিছু হয় নাই তো? আরে গাইমা গেছো, কিছু করে নাই তো?
আরে রাখ, আমার কিছু হবো, আমি পেছু না ভিত, আমারে কেউ কিছু করতে পারবে এমন ভূত আছে রে। আমি ওই ভূতের বুঝছাও কইছি যে আমারে প্রত্যেক দিন এক বস্তা করে চাল ডাল রাখবো, আর এমন জিনিস দেখাইছি ওরে, ও দেখে খেবা ধরে গেছে গা, আবার গোলাম হয়ে গেছে বুঝছাও।
সত্যি?
হ্যাঁ এখন গেলে খাবো আর ঘুম পারবো।
আরে সোনা গাইমে আইছো,
আর রাখ, আর কাপড়টা গসা তো ছাল তুলে হালাইলি
মাথা কি ভাতিমু
না, মাথা বানাবো না, তোরা আবার ঠ্যাং দিবই। টিপ টিপ টিপ, আহ ভালো করে টিপা। হ্যাঁ তুমি বাইরে লেখা, তুমি টিপা বা বাস তো সেবা তো ভূতের সেবা নাগালি রে।
কোন না কি কও
আর রাখ, ভূত তো সেবা করে সেবা করছে আমার। চলো ঘরে যাই এখন, চলো।
না যাই।
এই দেখান করা যন্ত্রপাতি না লাগবা, ব্যবসা ব্যবসা একবার আজকে থেকে শিখাইছি রেখে দিবি। চলো আসো, যাও লতা।
কে রে, ভূতে কি আমার ঠগাইলো নাকি? হ্যাঁ, এখনো চাল নিয়ে আইলো না? হ্যাঁ, আজকাল যদি না হে কালকে রাত কামু। হাই হাই রে, ওই যে ভূত আইতাছে, আজকে আবার দুইটা আইতাছে, নগর একটা নিয়ে আইতাছে, ওই শালারে আটকামু। থাক থাক,
ওই তোর মনিব, মনিবকে ডাক দে। দাঁড়া, আমার মনিবকে ডাক দিতেছি। মনিব, হ্যাঁ মনিব, আমি চাল নিয়ে আসি,
তোর আইসাস আইসাস চাল নিয়ে আইসাস।
চাল নিয়ে আসি মনিব।
শোন, আমি আজকেও আরো দুইটা ভূত আটকাইছি, দেখবি? এই যে দেখ, এই যে দেখ।
মনিব, আরো চাল নিয়ে আইতাছি, বস্তা রাইখা গেলাম।
হ্যাঁ, তোরা বস্তা রাইখা আবার চাল নিয়ে গা, যা
রাখ, চল আমি আরো আনতেছি, আরো নিয়ে আইতাছি মনিব।
যা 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 যা। হাই হাই রে, ওরা তো বিশ্বাসঘাতকতা করে নাই রে, ভূতের তো ইমান আমান আছে রে। থাক, বস্তা আমি নিয়ে আই, নইলে আবার অন্য কেউ নিয়ে যাবো গা। হাই রে হাই রে, ভূতগুলো তো ভালোই আছে রে, কত সুন্দর বস্তাইটা দিয়ে গেল। হাই রে হাই, বাবা রে, হাই রে বারে, হাই রে হাই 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 রে হাই রে, ভূতে চাইলের বস্তা দিয়ে দিয়ে গেল রে। এইভাবে যদি ভূতে খেলে চাইলের বস্তা দিয়ে দিয়ে যায়, তাহলে বউ একটাকে দুইটাকে পাঁচটা বিয়া করলেও কোনো সমস্যা নাই। আহ, ফাইন বুদ্ধি হয়েছে রে। আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী ভাইরা, আমার এই কৌতুকটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে আমাকে একটি লাইক দিন ও আপনাদের মতামত জানানোর জন্য আমাকে কমেন্টস করেন। আবার এই আরো পরবর্তী কৌতুক দেখতে চাইলে এখনই সাবস্ক্রাইব করুন।